নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। গত পর্বে আপনারা দেখেছিলেন আমি দীঘা জগন্নাথ মন্দির দর্শন করেছিলাম, আর আজকে এই ভিডিওতে আমি দীঘার কিছু লোকাল সাইট সিন আপনাদের সামনে তুলে ধরব, যার মধ্যে কিছু দর্শনীয় স্থানও আছে। আজকের এই ভিডিওতে আমি চন্দনেশ্বর শিব মন্দির, তালসারী সী-বিচ, রাধাকৃষ্ণ মন্দির, ওশিয়ানা ঘাট, উদয়পুর সী-বিচ এবং ঢেউসাগর পার্ক এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকের এই ভিডিওর প্রথম দর্শনীয় স্থান হলো চন্দনেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরটি উড়িষ্যার বালেশ্বর জেলায় অন্তর্গত এবং দীঘা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই ঠাকুরের নাম চন্দনেশ্বর কেন হলো আর এই এই শিব ঠাকুরকে দেখা যায় না? এই শিব ঠাকুর মাটির থেকে আঠারো ফুট গভীরে অবস্থান করছে। এই ঠাকুর খুবই জাগ্রত। আর এই ঠাকুরের নাম চন্দনেশ্বর কেন হলো? এই মন্দিরটি বর্গী আমলে তৈরি, আর সেই সময় যে রাজা ছিলেন সেই রাজা এই মন্দির নির্মাণ করেন। এই চন্দনেশ্বর মন্দির এখন যেখানে অবস্থিত, এই মন্দিরের চারপাশে আগে হোগলা বন ছিল, জঙ্গল ছিল, আর সেই সময় সেই জঙ্গলের পাশাপাশি তেলি জাতিদের বসবাস ছিল। বাড়ি থেকে কিংবা বাইরে থেকে ফুল এনে সব রকমভাবে এখানে পূজা দেওয়া যায়। পূজার ডালা শুরু হয় একান্ন টাকা থেকে। এখানে মূল শিবলিঙ্গটি মাটি থেকে প্রায় আঠেরো ফুট গভীরে নিচে অবস্থিত, তবে সেটি দেখা যায় না, শুধুমাত্র নাগ দেবতাকে দর্শন পাওয়া যায়। কথিত আছে এক ভক্ত স্বপ্নাদেশ পেয়ে একটি চন্দন গাছ এবং একটি বেল গাছের পাশে মাটি থেকে প্রায় আঠেরো ফুট নিচে বাবা ভোলানাথকে খুঁজে পান। চন্দন গাছের পাশে বাবার আবির্ভাব বলেই তখন থেকে নাম দেওয়া হয় বাবা চন্দনেশ্বর। মন্দিরে শিবরাত্রি, শ্রাবণ মাস, নীল ষষ্ঠীতে, নাগপঞ্চমীতেও দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের ভিড় হয় এখানে, লাইনও পড়ে প্রচুর এখানে। এছাড়া চৈত্র সংক্রান্তিতে বড় করে এখানে একটা বাৎসরিক মেলাও বসে, চলে সেটি প্রায় তেরো দিন ধরে। এছাড়া মন্দিরে মানসিক পূজা, অন্নপ্রাশন, গাজন সন্ন্যাসী, গাড়ি পূজা, ভিত পূজা, প্রচুর পূজার ব্যবস্থা এখানে আছে।
ভিডিও দ্বিতীয় দর্শনীয় স্থান হলো তালসারী সী-বিচ। তালসারিটি উড়িষ্যায় অবস্থিত, খুব বেশি নয় দীঘা থেকেও এই তালসারি বিচটি। দীঘা থেকে অটো বা টোটো করে চন্দনেশ্বর মন্দির হয়ে এই তালসারি বিচে আসতে পারেন। জোয়ারের সময় নৌকা করে তালসারি সি বিচে পৌঁছানো যায়, তবে ভাটার সময় পায়ে হেঁটেও যাওয়া যায় কিংবা মোটর বাইকেও আপনারা যেতে পারেন। নৌকার ভাড়া পড়ে জনপ্রতি কুড়ি টাকা এবং মোটর বাইকে ভাড়া পড়ে জনপ্রতি একশো টাকা। তবে মোটর বাইকে গেলে একেবারে তালসারি সি বিচের শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারবেন, সাথে লাল কাঁকড়া দেখে আসতে পারবেন।
ভিডিওর তৃতীয় দর্শনীয় স্থান হলো রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরে ঢুকতে গেটের সামনে দুপাশে দুটি সিংহ রাখা আছে। এটি হলো রাধাকৃষ্ণ মন্দিরের চূড়া।
মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের বিগ্রহ রাখা আছে। মন্দিরের ভিতরে ভিডিও ও ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষেধ, তাই সামনে থেকে যতটা পারলাম ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর চতুর্থ দর্শনীয় স্থান হলো ওশিয়ানা ঘাট। খুবই শান্ত এবং নির্জন প্রকৃতির স্থান এটি। এই জায়গাটিতে আপনারা ভিডিও ও ফটোশ্যুট করতে পারেন। ভিডিও ফটোশ্যুটের জন্য এটি খুব আদর্শ জায়গা। ভিডিওর পঞ্চম দর্শনীয় স্থান হলো উদয়পুর সী-বিচ। তবে বলে রাখা ভালো, ওশিয়ানা ঘাট থেকে উদয়পুরের সি বিচের ভিউ দেখতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে এই ভিউ পয়েন্টটা। ভিডিওর ষষ্ঠ দর্শনীয় স্থান হলো ঢেউসাগর পার্ক। নিউ দীঘা থেকে মাত্র দশ মিনিট দূরত্বে এই পার্কটি অবস্থিত।
এই ঢেউসাগর পার্কের এন্ট্রি ফিস দশ টাকা। এখানে বাইক এবং গাড়ির জন্য পার্কিংয়ের জন্য দশ টাকা এবং কুড়ি টাকা করে চার্জ দিতে হয়। এখানে পিকনিকের ব্যবস্থাও আছে। পার্কটি মূলত ছোটদের, তবে বড়রা এখানে আনন্দ করতে পারবেন। রাতের বেলায় অপূর্ব লাইটিংয়ের জন্য এই পার্কের সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়। পার্কের সামনে তোরণে এখানে আটটি বড় বড় জিরাফ রাখা আছে। খুব সুন্দর এই ঢেউসাগর পার্কটি। ভিডিও শেষে রাতের বেলায় দীঘা সমুদ্র সৈকতটি কেমন লাগে তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করবেন। তো আজকের পর্যন্ত ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।